আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ফরমাইন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। নিশ্চয় মসজিদে আবাদ কারা করব? মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান আনছে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের দিনের উপরে যারা বিশ্বাস রাখে, ঈমান আনছে, তারাই আল্লাহ তাআলা কইতরা আমার ঘর তারা আবাদ করব, অর্থাৎ মাসাজিদ হল এরাই আবাদ করব। ও আকামাস সালাতা, এবং এরাই বা তারা নমাজরে কায়েম করব। ও আতাজ যাকাতা, আবার ও আবাদ যারা করব এরা আবার যাকাত দিব। এরপরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। ও যারা কথা কইতরা এরার আরেকটা তারিফ হইল, এরা কিন্তু আল্লাহ ছাড়া আর কেউরে ভয় করতো না। এরপরে আল্লাহর যাতে জানাইন, উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন ফাআসা উলাইকা, পাস আশা করা যায় এরাই হেদায়েত প্রাপ্ত। জোরে হোক সুবহানাল্লাহ। দেখো ভালো ছাত্রর কথা পরীক্ষার আগে কোনো স্যারে যদি ক্লাস হইন, আমার অমুক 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 আমি আশা করছি এরাও পাস করব। এলে যদি কোনো স্যারে বা কোনো মেয়াসাবে মাদ্রাসা স্কুল কলেজ কইন, একটা গাদ্দা ছাত্র আমার লাগাইন তারাও যদি কইন, তাহলে তারও একটা ভিতরে একটা উয়াম আইব, বলে আমি বাক্কা। কিন্তু এই সার্টিফিকেটটা দুনিয়ার কোনো মানুষে কইতরা না, কোনো রাজা বাদশাহ মন্ত্রী মিনিস্টারের কথা নাই, আমরা আল্লাহ রব্বুল ইজ্জতের কথা যে মাসাজিদ এরাই আবাদ করব যারা আল্লাহর উপরে বিশ্বাস রাখে, আখেরাতরে মানে দুইটা, আকামাস সালাহ নামাজ কায়েম করে তিনটা, ও আতাজ যাকাত যাকাত আদায় করে চারটা, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ পাঁচ নম্বরে তারার সিফত হইল তারা আল্লাহ ছাড়া আর কেউরে ভয় করে না। তো বোঝা গেল মসজিদ আবাদ যারা করব এরার গুণ আল্লাহর যাতে তাই পাঁচটা বয়ান করছে। সুবহানাল্লাহ কইবানি? দেখো কা আত তুলিয়ে একবার আমরা দেখাই চাই আমরা খার খার উয়ামা আছে জন্য তো যাইতাম আত খান তুলুন চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করতা হোক, আমিন। জন্নতিকার বাড়ি দাঁড়নি মাথুকা না হাইলাকান্দি টাউনও নি। হ্যাঁ, আল্লাহ দাঁড় করতে পারে। যার যারই গ্রামও যে মসজিদ যেটা আছে, এটা তো আপনার বাড়ি থেকে আধা কিলোমিটার, 30 মিটার, 35 মিটার বা 100 মিটার বা 200 মিটার দূরই ও মসজিদও যাইন পাঁচ ওয়াক্ত যাইতে পারেন না, তাই জন্য তো কিলে যাইবা।
আমার গ্রামও যদি আমার মসজিদে আমি পাঁচ ওয়াক্ত যাইতাম পারি না, তে জন্য তো অত বড় জন্য তো আমার আশা খাননি আমি করি। এর লাগি আল্লাহর যাতে সারা পারইন। আপনারা এইদিকে যে ময়ূতরে যেটা দি বইয়া নেন এটারে কি খোর খেউর খেউর কিন্তু এটা বেশিরভাগ কই থাকে কি কেন হামসার প্রেসিডেন্টের বাড়ি থাকে না খানে, ইয়েন হামসার সেক্রেটারি বাড়ি দিন না খানে, কমিটির এক সদস্য তার বাড়িতে নেয় না খানে। কেন খালি একদিন খালি নেওয়ার নাম লই বলে চাচা ওখান তা তোর দাঁড়িয়ে তুইতাম জিতাম উড়ি দিব বেজার হইতে নিতে মাতে। এই করাল খেয়র ও যে মসজিদ থোয়া আছে ও লাগা মসজিদ অন্য যে থোয়া অন্য পার্শ্ববর্তী দারো যে মসজিদ কেন আমি পাঁচ ওয়াক্ত হইতাম পারি না, দুনিয়ার অভাবে দুনিয়ার লালচে। কিন্তু আপনি যাও কোয়া চায় না যাও কোয়া, একদিন বা দুই দিন ব্যবধান ইকান আপনার উঠানো আইব। মাথা বুঝাইতাম পারছি নি? এর লাগি ছাত্র জমানাত শুনছিলাম কোন এক এলাকাত খরাল বানাইতা মুরব্বী হলে লাগাইলা মাইর, যুবক হলে বয়সালা মুরব্বী হলে দুই করে কইলা কেন বানাইতরে অত টাকা দি যদি বেজুতির লম্বা হইতে বাটি মানুষ হইলে কিলা লাগবো, আর বেশ বাটি হয়ে গেলে লম্বা যে গাঁত আছে এগুলো হুতাইবা কিলা লাগলো বেড়াছাড়া বাদে ফয়সালা হইলো। তার এক কাম করো, এখানে যদি সিদ্ধান্ত করো তে গাঁর মাঝে সব থেকে লম্বা মানুষ যে আছে তারে হুতাইয়া মাফলো কিতাব যে হে হুতিব নি? আমার মাথায় মনে হয় খারাপ পাইতরা। আমি তোর ওয়াজত জানি না বাবা, যেহেতু তারা কইছে না হুত চাই মাফ কিতাব যে হুতিব নি, আপনারা ফেসলা তো হুতিব নি। তো আমি আদনা নাই কেন বহুত বড় কথা, কিন্তু আমরা যে বাকির দুনিয়াত চলি আর তখন বোঝা যায় এটা খেয়র আর বোয়া আনি নেওয়া এটা আমরা লাগি সাধারণ ব্যাপার, আমরা মনে করি আমরা চলাফিরে দেখা যায়, এটা কিন্তু সাধারণ নাই। এর লাগি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কোরআনে করিমের মাঝে আল্লাহর যাতে মসজিদ যারা আবাদ করো এরার পাঁচটা গুণ আল্লাহর যাতে বয়ান করছেন। দুনিয়ার কোন এমএলএ, দুনিয়ার কোন মন্ত্রী, কোন রাজা বাদশাহী গুণ বয়ান করছেন না, রব্বুল আলামিনে বয়ান করছেন। এক নম্বর মসজিদ যারা আবাদ করব এরার এক নম্বর গুণ হইল তারা আল্লাহ তাআলারে মানে। সুবহানাল্লাহ। আমরা সবাই আল্লাহরে মানিনি, মাতুক না তে মানি যদি হযরত অত মেসাবে মাইকো জিকির মারনের বাদে আমি উঠি নাকি?
আমার এই মাত শুনিয়া আমি যেটা অনুভব করতাম পারলাম, বোঝা গেছে আমরা কমপ্লিটলি যতই না সারা আছি সব পাঁচ ওয়াক্তর জমাতি মানুষ। আমি ওটা অনুভব করছি। আল্লাহ কবুল করুক, হোক আমিন। 2 নম্বর হইল ইয়াউমিল আখির, আখিরাত। কিয়ামতের দিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আখিরাতের এক দিন হইব, আমার হিসাব নিকাশ হইব। শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, এই 7 দিনের মাঝে আমি কোন ঘন্টায় কোন মিনিটে কোন সেকেন্ডে খানো কি করছি সারা হিসাব বাইর হইব। ইমাম কুরতুবী আনছেন জমিন হইলা কোনো দিন নাই যে দিনে আপনারে ডাকিয়া কয় না আনা খালকুন জাদিদ, ও অমুকুদ্দিন, ও অমুক বেগম, আমি তোমার লাগি আজকে নতুন দিন। আমরা তো মনে করি আজকে শনিবার, আগামীতে তো আবার শনিবার। আর জি না, হি শনিবারে আর ই শনিবারে আল্লাহর কাছে রাত দিন ডিফারেন্স। এর লাগে কিয়ামতের দিন সারা দিন হলরে আল্লাহ সুন্দর করে সাজাইয়া তুলবা। সুবহানাল্লাহ কইবা নি? ই সারা দিন যদি আল্লাহ সাজাইয়া তুলইন, তে আজকের শনিবার করে আজকের এই পিকচার আল্লাহ তুলবানি? মাতক না, একই আছে নি আপনারা? কিতাবে বর্ণিত সারা দিন আল্লাহ তুলবা, একটা রূপ ধরাইয়া তুলবা, কিন্তু শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি এই 6 দিন এক জাতর রূপ হইব এক কলে এক কলে, আর শুক্রবার কোন রূপ আলাদা রূপ ধরব। হোক সুবহানাল্লাহ। মাঠটা আমি বুঝাইতাম পারছি নি? এর লাগে শুক্রবারে আমরা ঈদের দিন কুতবা চলের বারে রইতে পাইতাম না, কুতবা সুন্দর করে শুনতাম গিয়া, মসজিদে জুড়ে মাতিতাম না। এটা আমরা সারা জানলিছি নি সপ্তাহ না জানলেও কিন্তু আমল নাই। 3 নম্বরে আমার আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানাই ওয়া আকামাস সালাহ, মসজিদ যারা আবাদ করব এরার 3 নম্বর গুণ হইল নমাজ রে তারা কায়েম করব। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনইন, নমাজ কায়েম করার অর্থ মানে কিতা? বলে আল্লাতি হিয়া আকবারু ইবাদাতিল বদন। আমরা যে বদনি যত ইবাদত করি, বদনি ইবাদতের মাঝে সবচাইতে বড় ইবাদত হইল কি নমাজ। সুবহানাল্লাহ। আরেকটু জোরে কই, আমরা যে বদনি ইবাদত করি, এই বদনি ইবাদতের মাঝে সবচাইতে বড় ইবাদত হইল নমাজ। হোক না আলহামদুলিল্লাহ। দুই, এরপরে আল্লাহর জাতে 3 নম্বর, 4 নম্বরে কইছেন ওয়া আতাজ যাকাত। 4 নম্বর গুণ হইল মাসাজিদ যারা আবাদ করে এরা যাকাত আদায় করে। মসজিদ আবাদ যারা করে এরার লাগি আবার যাকাতের মাঝখানে আইল।
যত মানুষে মসজিদ আবাদ করেন সারা কিতা যাকাত দেননি, সব কিতা দুনিয়া গেছিনি না, তাহলে যাকাত কেনে? বলে যাকাতের বেলা ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি কইছেন, ইয়া আমালুল মুতাআদ্দিয়াতি ইলা বিররিল খালাইকি। মসজিদ যারা আবাদ করব এদের 4 নম্বর গুণ হইল তারা যাকাত আদায় করে। বলে এই সম্পর্কের মাঝে দিন যাকাত কেনে আইলো? বলে যাকাত এমন একটা ইবাদত, এমন একটা সওয়াবের কাজ। আমি দিলাম আমার মৌলানা ভাই টাইম যাকাত, তাইন ভাইয়া দিলাইলে আরেক বাইরে যাকাত, হি ভাইয়া দিলাইলো তার বনিরে যাকাত, অর্থাৎ যাকাত খারা যদি হয়, হি বইনে ভাইয়া তাই লগর আরেক ক্লাসমেট রে দিলাইলো, দিয়া কইলো তুমি খাতা পুস্তক লইলাইও, আমি এক ভাই পাইছিলাম। আমার কাছ থেকে যদি যাকাত বারণে শুরু হইল, একজনের যাকাত বারণের কারণে 7 জনের আল্লাহ তাআলা ফায়দা দিলাইছে। জোরে হোক সুবহানাল্লাহ। এর লাগি মাসাজিদ যারা আবাদ করে এদের 4 নম্বর গুণ হইল তারা যাকাত পরিপূর্ণ আদায় করে। আমার মাত কি বুঝা যার আপনার বুঝতে পারডা? এর লাগি সারা তো আমরা পাঁচ ওয়াক্ত ইলা গরিব আমরা আছি, গরিবানা সুরত পাঁচ ওয়াক্ত যাইতরা বা নমাজ খোঁজাও না আলহামদুলিল্লাহ, এতে হে তো যাকাতের অধিকারী হইছে না, ইলেও তো হাজার হাজার মানুষ কোনো আছে, তাহলে হে ইতেই বাঁচিত কিলা? হে যদি যাকাত খারাও হয় আর আরেকজনের আমল এটা থাকে, তাহলে হিটার সূত্র আল্লাহ তাআলা কইতরা মসজিদে আবাদ যারা করে এরার 5 নম্বর গুণ হইল তারা যদি যাকাত দেনেওয়ালা হয়, যাকাতের মালিক আল্লাহ বানায়, তে তারা যাকাত পরিপূর্ণ দেয়, যাকাতও কোনো ত্রুটি করে না। জুড়ে হোক সুবহানাল্লাহ। 5 নম্বরে আমার আল্লাহ রব্বুল আলামিনে জানাইন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। মাসাজিদ যারা আবাদ করে এদের 5 নম্বর গুণ হইল তারা এক আল্লাহ ছাড়া আর কেউরে ভয় করে না। মাঘ মাইয়ে শীত যে আল্লাহর ভয় আছে জমাত ছাড়ি দিব নি? মাতুক না জবাব দিন চাইন আমার যুবক বইয়াইন, আমরা যুবক হকলোর ঠান্ডা বেশ না মুরব্বী হকলোর বেশ? মুরব্বী হকলোর। কথাটা সত্য, বয়স হয়ে গেছে। ও যে ঠান্ডা দিনার আপনারা জবাব দিবা কোন ভাই কইছেন মুরব্বী হলো ঠান্ডা বেশ? হ্যাঁ, খারাপ নাই, ভালো কইছেন, কিন্তু এ মাতিছেন একজনে আর সবে কিন্তু এখন অনুভব করবা। আমিও মানিয়ে নিলাম মুরব্বী বাবা চাচাইন তোর ঠান্ডা বেশ, কিন্তু এই মাঘ মাইয়া শীত যত মসজিদ ফজরের আজান হয় বেশি মুরব্বী হলে দিন না যুবকে দে। আর মাত্রা নাই, উপরে পড়ে তো আওয়াজ কমে গেছে।
বেজার হইবা না, এখানে ইনো তো বিচারের মহফিল না, এখানে আমরা জানার মহফিল। কইন না আপনারা বাবা হল বেশি, হ্যাঁ দেন না, না একবারে ওই তো আমরা এক জায়গা তো না আর জায়গাতে এক যুবক ভাইয়ে দের পাঁচ ওয়াক্ত জমাত পড়ে, কিন্তু আমরা যে একটা ক্যাটাগরি নাজিল হইছে, বেশিরভাগ ফজরের আজানটা বয়স হলা বাবসা চাইতে দেয় নি না কম বয়সে দেয় জি। তাহলে ভাই খার শীত বেশি হইলে রে ভাই যুবকর, তুমি যেন দুইজন বদলি গেলে দেখি কিতা চুক্তি হয়েছে নি দুইজনের? খারাপ না, এটা ভালো কথা, আমরা জানতাম। এর লাগি আমার যুবক ভাই আইন, আমরা বয়সী যারা আজকে পৃথিবীর বাজার সবচাইতে গুরুত্বপূর্ণ কোনটার বেশি দামি, কোনটা সময়ের দাম বেশি। আজকের একটু আগে বললাম, আই শনিবার গেলে কি শনিবার কিয়ামতের আগে আর আইতো নাই। আপনি কইতরা আপনি কি যা তো আই যাইলে তো হাফতা বাদে আর তা বহুত উত্তর ভিতরে ভিতরে কইতরা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, ওয়াকাদ মাদাইতু লাম তারানি আবাদা। হাদিস শরীফ আইছে, আজকের দিনে আপনারে আমারে দিনে ডাকিয়া কইছে, ও অমুক উদ্দিন, ও অমুক আলী, ও অমুক, ও শব্বির আহমদ, ও শাকির আহমদ, যত মানুষ আমরা আছি সারারে আজকের দিনে ডাকিয়া কইছে, আনা খালকুন জাদিদ, আমি তোমার জন্য একটা নতুন দিন। ওয়ালাকিন মাদাইতু লাম তারানি আবাদা, যদি আমি আজকে তোমার কাছ থেকে যাই গিয়া তাহলে তুমি আর কখনো আমারে দেখতাই না। সুবহানাল্লাহ। হাসা তো আপনি কইতরা আগামী সপ্তাহ শনিবার আর, কিন্তু আজকে যে সময়টা আমি খুয়াই আর এটা কিয়ামতের আগে আর ঘুরিয়ে আইতো না। এর লাগি হাদিসের অংশ আবার রইছে, দিনে খেনে আপনার এইখান ডাকিয়া হইব। ইমাম কুরতুবী আন্ডা বলে দিনে দিন সাক্ষী হইব, আপনি জোর রক্ত এই দিনও কিতা করছো, অন্ধকার ই রাত্রেতে ই রাত্রে ওলাকিন মিসল ওয়াল্লাইলু মিসলু, এরকম এবারত আছে যে দিনের ডাইরেক্ট এবারত আইছে, আর ও ফাকিরে ও এক্সাম্পল আকারে রাত্রেও প্রত্যেক রাত্রেও আপনারে আমারে ডাকিয়া কয়, ও আমি তোমার লাগে আজকের একটা নতুন রাত, আজকের রাত আমি যদি যাই গিয়া তুমি কিয়ামতের আগে আর আমারে পাইতাই নাই। সুবহানাল্লাহ। কিন্তু আমরা জানি না তো, এর লাগি অন্ধকার গুনাহ করিয়ার পরের হক যদি মারিয়া খাই, চুরি চামারি করিলাই, ও বাড়ির চাচাই ও বাড়ির গাঁও দেশের মানুষে দেখরা না, কিন্তু আল্লাহর খাতাত রেকর্ড মেনটেন হয়ে যা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ার উম্মত হল, কত সুন্দর ফয়সালা আল্লাহর কালামুল্লাহর মসাজিদ যারা আবাদ করবো এদের গুণ হইল পাঁচটা। এক নম্বর গুণ হইল তারা আল্লাহরে মানে। কত সোজা আমরা আল্লাহরে মানি লিছি, কোনখানো কই পয়সা খরচিয়া গিয়া যদি তানে মানতাম তে কদর থাকলো নে।
ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে আমরা যারা ঈমান আনছি বা আখিরাতের যারা বিশ্বাস করি, যদি আখিরাত একদিন গিয়ে হাঁটি হাঁটি দেখা যাইতো বা ইলা কোনো পরিবেশ আল্লাহ আমরা রে দিতা, তাহলে আমরা মনে হয় 100% 100 100 আমরা বালা মানুষ হয়ে গেলাম মনে। আমরা তো জানছি আলিম উলামা হলে কইছেন কোরআন তাকে হাদিস দিয়া, কোরআন হাদিস তাকে কইছেন, আর আখিরাতের একদিন হইব তো আমরা মানি লাইছি, বক্কা মানছি, আমরা মানতে পয়সা লাগছে না। 3 নম্বরে আমার আল্লাহ কইছেন নমাজ তারা কায়েম করব। পয়লা কুট দুইটা তো সোজা গেছে কি, 3 নম্বর নমাজ কায়েম করা। আমার যুবক ভাই, আপনার হাতে পায়ে ধরে কইয়ার হাত উঠে খো একবার ইনশাআল্লাহ আমরা নমাজ খোঁজা করতাম না, হাত উঠে খো ইনশাআল্লাহ, জোরে খো ইনশাআল্লাহ। এই নমাজ পরিপূর্ণভাবে যদি আপনি আদায় করিলেন, আপনি আল্লাহর ডিক্লিয়ারের কত বড় তান একটা হুকুম আমরা হামাই গেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে যখন তারপরে আপনি পাঁচ ওয়াক্তের নমাজ পড়েন, মসজিদ আবাদ করেন, আল্লাহর কোরআন মানেন, নবীরে মানেন, হাদিস মানেন। আল্লাহ পাঁচ গুণের 5 নম্বর লাস্ট শেষ করতে কইছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আর 5 নম্বর গুণ হইল মাসাজিদ যারা আবাদ করে তারা এক আল্লাহ ছাড়া আর কাউরে ভয় করে না। আমরা তো প্রায় সময় রাস্তাঘাটে বইয়া গফ করি, কি কি কিতা মতো যে আমি কোনো বেটা ডরাই না, এক আল্লাহরে ডরাই। হালেকে 14 ওয়াক্ত নামাজ পড়ছেন, হাত তুলিয়া কই ইটা কি করে ডরাই? আমি তো ডরাইলে আল্লাহ ডরাই, তোর এই ডরাইয়ের দাম খানো হইতে বেটা 22 ওয়াক্তের নামাজ নাই। আমার ভাইরা লক্ষ্য করো যুবক ভাই আইন, পরবর্তীকার আলমে এই যে পাঁচটা সিফত আল্লাহ পাঁচটা গুণ বয়ান করলা, আল্লাহ তাআলা আমরা রে পাঁচ গুণের মাঝে আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে শামিল করতা সারাই হোক আমিন, জুড়ে হোক আমিন। ফাসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। আমার আল্লাহ মাঝখানে কইয়া শেষ করছেন না, রব্বুল আলামিন এমন সুন্দর সমাপ্তি দিয়া কইতরা এই পাঁচ গুণ যাদের আছে আশা করা যায় আমার আল্লাহ ডিক্লিয়ার দিয়া কইছেন এরাই হেদায়েত প্রাপ্ত মানুষ। হাকিমে কোর্ট রায় দিবার আগে যদি উকিলে আপনারা খোলে খোলে কইলায় তোমার তো কেস দিত আমি লড়িয়ার আমি বাতাস পাইয়া আসছি, তুমি সাতজন খাল্লাস গিয়ে আমদারিত মিষ্টি সিন্নি করবো। আমি কি বুঝাইতে পারছি? আমার মাত মনে হয় বোঝা কঠিন হয়ে যায় নাকি তা কি জানি। আল্লাহ তাআলা এই আয়াতের শেষের দিকে দিয়া সার্টিফিকেট দিয়া কইতরা আশা করা যায় এরাই হেদায়েত প্রাপ্ত মানুষ। জোরে হন না সুবহানাল্লাহ। এটা কি আর বড় কি দৌলত আমরা লাগে।
আল্লাহ ইনো আয়াত হইয়া মাঝে থইছেন না তো, লঠাইয়া আমরা রাখছেন না, শিল মারিয়া দিয়া কইছেন এরাই হেদায়েত প্রাপ্ত মানুষ, এরাই খারা, এই পাঁচটা গুণ যাদের আছে। আল্লাহ তাআলা আমরা এই পাঁচ গুণ দান করতা সবে খুকা আমি। এখন যদি খোয়া হয় বলে যাই না আজকে এশার নামাজ জমাতে পড়িবাই, সিরাজপট্টিতে একটা বিটা দেওয়া হইব, তার 14 গোষ্ঠী লইয়া আমদারিত মসজিদ এখন বানাইয়া পড়া শুরু করে দিব। হাসানা মিশা কইন বেজার হইব না আমার মতে, কেনে তার লাভটা সামনে হেসৌকে দেখে। ইটা কিতা দুনিয়ার বিটা আর দুনিয়ার দৌলত, জন্নতর এক সুতার দাম কেউ পৃথিবীর কোনো মানুষ দিতে পারবো নি, হোক কাছে দিতে পারবো নি। এর লাগি আমার কথা ভালো করে খেয়াল করুন, আমার কথা নয় আল্লাহর কথা। পাঁচটা গুণ হইয়া আল্লাহ কইছেন, শিল মারিয়া কথা কই দিছেন, আশা করা যায় এরাই হেদায়েত প্রাপ্ত। তাতে ইনো আর এক প্রশ্ন আই গেল, কিতা চাচা দানুন ফাঁকেন নি 15-20 দিনের মাঝে আইব নি? আশা করি আর 10-12 দিনের ভিতরে আইব, 22 দিনও আবো আইল না, তে তো ফেল। আল্লাহ যে কেন আশা করা যায় যেখান কইছেন, ওবাড়ির হবাড়ি চাচা আর বাইয়ে গফরিয়া কইলা আশা করা যায় 15-16 দিনের দিন দান ফাঁকিব, আর আল্লাহ যেখান কইছেন আশা করা যায় এরা হেদায়েত প্রাপ্ত, ওবাড়ির হবাড়ি চাচার মাতে আল্লাহর মাতে ফাল্লাত তুললে সমান হয়ে যাব নি? মাতই নাকি? এর লাগি এটার একটা ফায়সালা দিতরা মুফাসসিরিনে কেরাম হলে ফাসা খেনে কইলা আল্লাহ, আল্লাহ কইলা ঠিক আছে আশা করা যায়, তাইন কইতরা আশা করা যায়, তাইন যদি কই না আশা করা যায় তে তাইন কার উপরে আশা করুন? আমার মাথায় মনে হয় কষ্ট হর আপনারা। আল্লাহ আশা করা যায় শব্দ কইয়া থিওর লাকি এই আয়াতর ব্যাখ্যার মাঝে আনছেন যে আল্লাহ যেন আশা শব্দ কইলেন, আল্লাহ যেন কইন আশা করা যায়, এটা আর মাইনাস থাকে না, 100% হয়ে যায়। আর বাদ দেও সুবহানাল্লাহ, 2025-এ পড়িবাই যাতাবারি হো না সুবহানাল্লাহ। আল্লাহ যেন কইন আশা করা যায়, এটা কি হয়ে যায়? 100% হয়ে যায় সুবহানাল্লাহ। আর আমরা কতখান দুনিয়াত আল্লাহ আমরা আগুয়ে ইতা, এরপরেও তো আমরা অন্ধ, বেজার হইবে না। অনেক আপনি প্রত্যেকে যার যারই অনুভব করিয়া দেখুন জানি, আপনার ডাইনে যে দুই রেখাত পাইছে না, আপনার ডাইনে নমাজ গিয়ে খাড়া হইছে এক ভাই, হে এক রাখাত পাইছে না, বাদে চিন্তা করে দেখবা ইলে 100-র মাঝে আবার মনে হয় 40% মানুষ আছে ভালো করে বুধু হয় না, বাদর দুই রেখাত ফুরাই তো কিলা, বেদই মাফ করবা আমার মাতে, এটা সরম নাই, আমরা জানার মহফিল এটা, এটা অস্থায়ী একটা মাদ্রাসা আজকের এই মহফিল এটা।
তার দলিল আনছেন আল্লাহ যে কইছেন আশা করা যায় এরাই হেদায়েত প্রাপ্ত, তার দলিল কিটা? কোরআনে করিম আল্লাহ অপর আয়াত কইছেন বাসা আইয়া বাআসাকা মাকামাম মাহমুদা, আসা রব্বুকা আইয়া বাআসাকা, আসা আইয়া বাআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। কোরআন শরীফ আল্লাহ আল্লাহ তান হাবিবরে মাকামে মাহমুদ দান কর্তা, এটা হইতে সময় আল্লাহ কইছেন আশা করা যায় ও আমার হাবিব আইয়া বাআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, আপনার আল্লাহ আপনার মাকামে মাহমুদ দান করবা। আল্লাহ আল্লাহর নবীরে আল্লাহ যখন কইয়া থইছেন দিবার লাগি ইখান করে দিয়ে যাইবানি, মাতকা করে দিয়ে যাইবানি। এর লাগি আমি আশা করমু এই মাসাজিদ আবাদ যারা করে এদের পাঁচটা গুণ আল্লাহ যে কোরআনে করিম কইলা, আল্লাহ তাআলা আমরা এই গুণ হারাইয়া দিতা সবে হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিতা কইছেন? ইবাজু গেল তো আল্লাহর মাত। আল্লাহর হাবিবে ফরমাইন ইজা রাআইতুমুর রাজুলু ইয়াতাদুল মসজিদ ফাশহাদু লাহু বিল ঈমান। নবীজি ফরমাইন নিয়মিত যে মানুষ তুমি তাই দেখো মসজিদে যায় আর আয়। আমার নবী ফরমাইন নিয়মিত ভাবে যে মানুষ পরিপূর্ণভাবে মসজিদে যায় আয়, আমার নবী ফরমাইন ফাশহাদু লাহু বিল ঈমান, তুমি দেন সাক্ষী দিও ঈমান সর ঈমান আছে। আরে আল্লাহর হাবিবে কত সুন্দর কথা কইছেন, নিয়মিত যে মানুষ মসজিদে যায় আয় নমাজের জন্য, ইলাউদি তুমি কোনো মানুষ দেখো তাহলে তুমি সাক্ষী দিও তার ঈমান আছে। জোরে হোক সুবহানাল্লাহ।